আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর ময়নাপুর ট্রাফিক সিগন্যাল মোড়, কুয়াতলা মোড় এবং যে কুম্ভস্থল ট্রাফিক সিগন্যাল মোড় রয়েছে, এই তিনটি মোড়ের একই বেহাল দশা। সাধারণ মানুষ থেকে শুরু করে সাইকেল আরোহী, মোটরসাইকেল আরোহী এবং বিভিন্ন গাড়ির চালকরা দুর্ভোগে। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, একমাত্র প্রতিবাদী চ্যানেল, যে চ্যানেল মানুষের কণ্ঠস্বর, যে চ্যানেল একমাত্র প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর তুলে ধরে এবং দৃষ্টি আকর্ষণ করে প্রশাসনের এই মানুষের সমস্যা সমাধানের জন্য। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। আচ্ছা দাদা, এই যে রাস্তাটা খারাপ হয়ে গেছে, প্রায় 5 ফুট গর্ত হয়ে গেছে, কতটা তোমাদের অসুবিধা হচ্ছে যাতায়াত করতে?
আমাদের অনেক অসুবিধা হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে। এই যে এত গর্ত হয়ে গেছে আরও।
তোমরা কি মনে করছো যে এই রাস্তাটা PWD সরকারের সারানো উচিত খুব তাড়াতাড়ি?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সারানো উচিত।
এই রাস্তায় যে তোমরা যাচ্ছ, এ তো অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ।
দাদা, কি নাম আপনার?
আমার নাম আমির হোসেন খান। আমির হোসেন জামদিঘি।
কোথায় বাড়ি?
আপনি কি এই রাস্তাতে যাতায়াত করেন?
যাতায়াত করি।
এই যে রাস্তাটা বেহাল দশা, খারাপ হয়ে পড়ে আছে, PWD যাদের রাস্তা সারানোর দায়িত্ব তারা কিন্তু পেরিয়ে যাচ্ছে, রাস্তা সারাচ্ছে না, অথচ আপনাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন হচ্ছে, চুপচাপ বসে আছে।
হ্যাঁ,
কি বলবেন এটা নিয়ে?
এটা একটা খুব খারাপ জিনিস। এটা এরকম অবস্থায় রাস্তা থাকলে পরবর্তীকালে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। যাতে এটা শিগগির মেরামত হয় তার জন্য ব্যবস্থাটা করাটা খুবই প্রয়োজন।
আপনি কি জয়পুর ব্লক প্রশাসন, বিষ্ণুপুর মহকুমা প্রশাসন, বাঁকুড়া জেলা প্রশাসন এবং সর্বোপরি যাদের এই দায়িত্ব PWD, তাদের এই রাস্তাটা সারানো খুব তাড়াতাড়ি দরকার।
অবশ্যই দরকার, নাহলে পরবর্তীকালে কোনো দুর্ঘটনা হতে পারে রাস্তার জন্য। বুঝতে পারলেন?
কি নাম দাদা আপনার? এই যে রাস্তাটা খারাপ অবস্থায় আছে, প্রায় 5 ফুটের মতো গর্ত হয়ে গেছে, কতটা ক্ষতি হচ্ছে আপনাদের যাতায়াতে?
আমরা তো এখানে থাকি না, আমরা আজকে এলাম আর কি।
আপনারা তো রাস্তাটা বেরোবেন, রাস্তাটা বেহাল দশা, তো বেহাল দশা মনে হচ্ছে।
আমরা যাই না, আমরা এখানে লোকাল নয়, আমরা এসছি।
দাদা, এই যে রাস্তাটা খারাপ অবস্থায় আছে, হ্যাঁ, কতটা ক্ষতি হচ্ছে আপনাদের যাতায়াতের?
হুম। যাতায়াতের ক্ষতি হচ্ছে।
এই যে 5 ফুট গর্ত, আপনি প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছেন, যে কোনো সময় তো উল্টে যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে কি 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 আপনি প্রশাসনের কাছে কি দাবি করছেন?
প্রশাসন যা করবে সেইটাই, আমরা কি বলবো আর।
আপনি দাবি করছেন রাস্তাটা সারানোর জন্য, এরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তা, রাজ্য সড়ক।
গুরুত্ব আমার এখানে বাড়ি নয়, আমার এইদিকে কোনো গুরুত্বপূর্ণ আমার কিছু নাই।
না, আপনি তো আজকে গাড়ি নিয়ে যাবেন তো?
আমার এখানে তো বাড়ি লয়, আমি কী করে কী বলবো?
না, রাস্তাটা সারানোর জন্য আপনি বলবেন তো নাকি?
রাস্তাটা হলে ভালো হয়তো।
বলুন।
আচ্ছা দাদা, এই যে রাস্তাটার বেহাল দশা, একটা রাজ্য সড়ক, বিষ্ণুপুর কোতুলপুর এই যে রাজ্য সড়ক, এই রাজ্য সড়কের এই যে জয়পুর সিগন্যাল দেখতে পাচ্ছেন 5 ফুট গর্ত হয়ে গেছে, কিন্তু যাদের এই রাস্তা সারানোর দায়িত্ব বিষ্ণুপুরের সেই PWD officer, তারা পেরিয়ে যাচ্ছে, দেখে যাচ্ছে, তারা চুপচাপ বসে আছে। কি বলবেন?
বলতে পারবো নি, আমাদের মেডিকেলের গাড়ি দেরি হচ্ছে দাদা, বেরিয়ে যাচ্ছি।
না, রাস্তাটা সারানোর জন্য বলবেন তো?
মেডিকেলের গাড়ি দাদা, আমাদের মেডিকেলের গাড়ি। হ্যাঁ, তো রাস্তা সারানো তো দরকার সবারই, রাস্তা সারানো তো দরকার।
দাদা, এই রাস্তাটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
রাস্তাটা নিয়ে কি বলবেন? এই যে বেহাল দশা,
রাস্তাটা নিয়ে কী বলবো, এই তো রাস্তার পরিস্থিতি এত কষ্ট।
রাস্তাটা কি সারানো দরকার?
অবশ্যই অবশ্যই।
দাদা, এই যে রাস্তাটা খারাপ দশা, কি বলবেন আপনি? বাঁকুড়ার যে জয়পুর ব্লকের এই জয়পুর সিগন্যাল মোড়েতে বিষ্ণুপুর কতুলপুর এই যে রাজ্য সড়কের উপর এই যে 5 ফুট গর্ত রাস্তা, এটাতে কি বলবেন আপনি একজন টোটো চালক হিসাবে?
টোটো চালক হিসাবে আমার মন্তব্য যেটা, মানে এই পার্টিকুলার একটুখানি জায়গা, সামান্য জায়গা, খুবই কষ্টের মধ্যে এইটুকু জায়গা পের হতে হয়। বাট এটা দু চারবার সারাই হয়েছে রিসেন্ট, আজ থেকে 5 দিন আগে রিপেয়ার হয়েছে, চোখে দেখা আজ থেকে 5 দিন আগে। এবার কি এই জায়গাটা কমপ্লিট করলো, বারবার দেখছি দুবার, এর আগে আরেকবার কাজ হয়েছে, সেই কাজেও কিন্তু এই জায়গাটা কমপ্লিট হচ্ছে না। তো সেই জায়গা থেকে এইটুকু জায়গা খুবই দেখে পের হতে হয়, আসতে পের হতে হয় সাবধানতায়। মানে কাজ করা সত্ত্বেও ওই জায়গাটা কেন হচ্ছে না বুঝতে পারছি না। দুবার তিনবার কাজ হলো, কিন্তু এখনও অস্বস্তির মধ্যে ভুগতে হচ্ছে।
আপনি কি মনে করেন যে এই রাস্তা সারানো যাদের দায়িত্ব, PWD, বিষ্ণুপুর PWD officer, যাদের বেতন হচ্ছে এই জনগণের টাকায়, তারা পেরিয়ে যাচ্ছে, দেখছে, অথচ রাস্তা সারানোর ব্যবস্থা করছে না?
এবার দেখুন, প্রত্যেকটা মানুষ ভালো চায়। এবার আমরা চাইছি রাস্তা ভালো থাকলে ভালো হবে, সাথে সাথে বুঝতে পারছি যে এটা করলে ভালো হবে। এর আগে দুবার তিনবার কাজ হয়েছে, এবার বুঝতে পারছি না কেন হচ্ছে না এই জায়গা থেকে। হলে তো অবশ্যই ভালো, বাট এই 3 দিন আগেও কাজ করেছে রাস্তা, কিন্তু তারপরেও এরকমভাবে চলতে হচ্ছে। পার্টিকুলার এই জায়গাটা খুব খারাপ হয়ে যাচ্ছে বারবার।